Iran আবারও স্পষ্ট করে দিল, ইসরায়েল যদি নতুন কোনো হামলার পথে হাঁটে তবে এবার তাদের সামনে দাঁড়াবে একেবারেই ভিন্ন ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা। কারণ এখন তাদের হাতে এসেছে নতুন প্রজন্মের এমন সব ক্ষেপণাস্ত্র যা আগের তুলনায় অনেক বেশি শক্তিশালী ও বিধ্বংসী। প্রতিরক্ষামন্ত্রী নাসির জাদেহ জোর দিয়ে বলেন, ইরানের লক্ষ্য ছিল একেবারে সামরিক অবকাঠামো। তারা ইচ্ছাকৃতভাবে বেছে নিয়েছিল দখলকৃত ভূখণ্ডের বিমান ঘাঁটি, গোয়েন্দা কেন্দ্র, গবেষণা প্রতিষ্ঠান যেমন ওয়েজম্যান ইস্যু হাসপাতাল, মিডিয়া কেন্দ্র, এমনকি কারাগার পর্যন্ত। নাসির জাদেহ বলেন, আমাদের প্রতিশোধের লক্ষ্য ছিল শুধু সামরিক ঘাঁটি, কিন্তু তাদের হামলা ছিল সম্পূর্ণ সন্ত্রাসবাদী। সবশেষে ইরানি প্রতিরক্ষা মন্ত্রী হুঁশিয়ারি দিয়ে বলেন, আজকের ইরান অতীতের ইরান নয়। নতুন প্রজন্মের যে ক্ষেপণাস্ত্র এখন তাদের হাতে এসেছে তা আবারও প্রমাণ করবে ইসরায়েল যদি আগ্রাসন চালায় তবে পাল্টা জবাব এতটাই শক্তিশালী হবে যে তার প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে মুহূর্তেই।